Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা ডিমের রেসিপি নিয়ে। একঘেয়েমি ডিমের ঝোল, ডিমের কারি খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছে সবাই, তাই আমি এখানে আজকে নিয়ে চলে এলাম ডিমের ভাপা। তাই প্রেসারে আমি 4টে ডিম লবণ সহ সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে যে ভাপায় মশলাটা দিব তাতে দেখুন বন্ধুরা, আগে কিছুটা চিনে বাদাম খোসা ছাড়িয়ে ভেজে নিচ্ছি, তার সঙ্গে দিলাম কয়েকটা কাজু বাদাম। এবার আমি শুকনো কড়াইতে রোস্ট করে নিব। এইটা একটু ভেজে নিলে টেস্টটা ভালো আসে। তাহলে এবার ভেজে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে নিলাম। এবার কড়াইতে কিছু তেল নিলাম, সর্ষের তেল, তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার সঙ্গে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে এইভাবে দিলে ডিমের ভাপার মধ্যে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তাহলে অবশ্যই আপনারা এইভাবে পেঁয়াজ, শুকনো লঙ্কা সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এটা ভেজে তুলে নিব। এবার ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এখানে দিলাম 2.5 চামচের মতো পোস্ত, আর তারই সঙ্গে দিয়ে দিলাম যে পেঁয়াজটা ভাজলাম ওই পেঁয়াজ, শুকনো লঙ্কা 3টে আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কিভাবে তৈরি করলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করে নিয়েছি এইভাবে। এবার আমি যে 4টে ডিম সেদ্ধ করে রেখেছিলাম ওই ডিমগুলোকে একটা ছুরি দিয়ে দেখুন বন্ধুরা, আমি এই মাঝ বরাবর কেটে নিব। আবার আপনারা চাইলে গোটা গোটা ডিমেও কারি বলছি গো, ভাপা করতে পারেন। তবে আমি এখানে ডিমগুলোকে ছুরি দিয়ে এইভাবে পিস করে কেটে নিলাম। তাহলে ভিতরে যে ভাপার মশলাটা দিব ওইগুলো ভিতরে ঢুকবে, সেই জন্য আমি এখানে এইভাবে কেটে নিলাম 4টে ডিম।
একেবারে স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। অনেকে অনেক রকমভাবে ডিমের ভাপা তৈরি করেন, তবে আমি যেভাবে তৈরি করেছি আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে তৈরি করে খান, দারুণ টেস্ট। তাহলে দেখুন বন্ধুরা, ওই কড়াইতে যে পেঁয়াজ আর আমি লঙ্কাটা ভেজেছিলাম, ওই কড়াইয়ের মধ্যে যতটা তেল ছিল ওই তেলের মধ্যে আমি এখানে হাফ চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সঙ্গে দিলাম অল্প পরিমাণে লবণ। ওই তেলটা গরম হয়ে আসার পর যে ডিমগুলো আমি কেটে রেখেছি এক এক করে ডিমগুলো দিয়ে এখানে আমি ফ্রাই করে নেব। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও দেখেন, সেই সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদের চটজলদি ভিডিও দেখার সুবিধেও হয়ে যাবে। তাহলে এবার ওই তেলের মধ্যে ডিমগুলোকে আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে, কারণ কুসুমগুলো বেরিয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে করে আপনারা ভেজে নেবেন। আর আমার রেসিপিটা ফুল ওয়াচ করে আপনারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আজকে আমার ডিমের ভাপা রেসিপিটা কেমন হয়েছে। এইভাবে আমি এখানে ভেজে তুলে নিব। এবার যে গ্রাইন্ডারে পেস্ট করেছিলাম ওই পেস্টটা একটা স্টিলের বাটি নিয়েছি, ওই বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিলাম। আবার আপনারা চাইলে ঢাকনাওয়ালা টিফিন বক্সেও নিতে পারেন, তবে আমি এখানে একটা স্টিলের জামবাটি নিয়েছি। এবার গ্রাইন্ডারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এখানে অল্প একটু সর্ষের তেল দিয়েছি। এবার ভেজে রাখা এক এক করে ডিমগুলো আস্তে আস্তে করে আমি দিয়ে দিব। অবশ্যই একবার হলেও আপনারা এইভাবে ডিমের ভাপা রেসিপিটা তৈরি করে খেতে পারেন। দারুণ টেস্টি এবং খুব সুস্বাদু একটা রেসিপি। অনেক সময় ডিম খেতে খেতে বোরিং লাগে, একঘেয়েমি ডিমের ঝোল, ডিমের কষা, ডিমের কারি, তবে এইভাবে আপনারা একবার হলেও তৈরি করে খান, দারুণ স্বাদের রেসিপি, খুব ভালো লাগবে। তাহলে এইভাবে একবার হলেও আপাতত তৈরি করে খান। এখানে প্রত্যেকটা ডিমগুলোকে তাহলে সম্পূর্ণ ডিমগুলোকে দিয়ে দিলাম, যে বাদ বাকি তেলটা ছিল ওই তেলটাও তার মধ্যে দিয়ে দিলাম।
এবার কড়াইতে আমি জল নিব, জল নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিব। স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে আমি এখানে ডিমের ভাপা রেসিপিটা তৈরি করব। তাহলে এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরে বা কাছের বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই একবার হলেও এইভাবে তৈরি করবেন। তাহলে এটা দেওয়ার পর একটু কড়াই ধুয়ে অল্প একটু জল দিয়েছি, তার সঙ্গে এক চিমটের মতো চিনি দিলাম আর অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, আর দিব অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। দেখতে পেলেন আমি কতটা পরিমাণে এখানে দিলাম। এইভাবে আপনারা তৈরি করবেন। তাহলে এখানে যা যা মশলা দেওয়ার কথা আমার দেওয়া হয়ে গেছে। অল্প একটু লবণও চারধারে ছড়িয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে বা একটা খুন্তি বা স্প্যাচুলার দিয়ে আমি ভালো করে এইভাবে ডিমগুলোকে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। তাহলে কি হবে না, মশলার সঙ্গে ডিমগুলো মাখামাখি হয়ে যাবে। একেবারেই পারফেক্টভাবে আমার এখানে ডিমের মধ্যে মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এই বলেছিলাম না, এই কড়াইতে কিছুটা জল নিয়ে গরম করে নিয়েছি, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে দিয়ে যে বাটিতে আমি ডিমগুলো রেখেছি ওই বাটিটা বসিয়ে দিলাম। এবার 10 মিনিটের মতো আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিব। বেশি সময় যায় না, খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে দিলাম। এবার কাঁচের ঢাকনা দিয়ে একটু বাষ্প বেরিয়ে যাচ্ছিলো, তাই আমি ঢাকনাটা খুলে আবার একটা স্টিলের থালা চাপিয়েছি। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, এইভাবে আমার ডিমের ভাপাটা পুরোটাভাবে রেডি হয়ে গেছে। তাহলে এটা জাস্ট গরম ভাতে জমে যাবে। আপনারা এইভাবে অবশ্যই তৈরি করে খাবেন। একদম মাখামাখিভাবে তৈরি হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা, আপনাদেরকে একটা চামচ দিয়ে আমি তুলে দেখাবো কেমন হয়েছে। অবশ্যই একবার হলেও এইভাবে তৈরি করে খাবেন, সবথেকে বেশি পছন্দ করবে বাচ্চারা। ডিমের অনেক রকমের রেসিপি হয়, তবে আমি মনে করি এই রেসিপিটা সেরা রেসিপি। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye.